প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম হাট বাজারের সংবাদ চ্যানেলে। আজ 19শে এপ্রিল 2025। জানিয়ে দেবো আজকের পেঁয়াজ ও রসুনের পাইকারি এবং খুচরা দাম কেমন যাচ্ছে। তার আগে দর্শক, পেঁয়াজ ও রসুনের পাইকারি দাম সবার আগে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের লাইক কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ প্রদান করে। আপনার এলাকার হাট বাজারে পেঁয়াজ ও রসুনের দাম কেমন যাচ্ছে কমেন্টে জানাতে ভুলবেন না। তো পেঁয়াজ আজকে আপনার এটা
এটা 1900 পাইছে।
শুধু হাট একটা চক্কর দেয়। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার শৈলকুপা হাটে। এই হাটটি অনেক বড়। দর্শক, আপনারা হাটের ভিড় এবং আয়তন দেখলে বুঝতে পারবেন হাটটি কতটা বিখ্যাত। মানিক ভাই ও সেতু আপুর কমেন্টের ভালোবাসায় আমরা আজকে শৈলকুপা হাটে উপস্থিত হয়েছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ। এইভাবে আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, হাটে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি রয়েছে। এই হাটটি যেমন বড় তেমন ক্রেতা বিক্রেতাদেরও অনেক সমাগম রয়েছে। যেমন যে পরিমাণ ক্রেতা রয়েছে সেই পরিমাণ বিক্রেতা রয়েছে। এই হাটে প্রচুর পরিমাণে পেঁয়াজ ও রসুন বিক্রি হয়। দর্শক, পুরো হাটটি ঘুরে পেঁয়াজ ও রসুনের দাম গত হাটের তুলনায় বেড়েছে নাকি কমেছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। দর্শক, চলুন এবার এক দুইজন বিক্রেতার কাছ থেকে পেঁয়াজের বাজার জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম।
আপনি কোথা থেকে পেঁয়াজ আনছেন?
আমি লাঙ্গলবাদ থেকে আনছি।
আপনি কি কি জাতের পেঁয়াজ আনছেন?
আমি আনছি দেশাল আনছি, তারপরে লেগে আপনার সুপসাগর তো নেই, সুপসাগর বেঁচে ফেলেছি। তখন লেগে আপনার ফাটার কালি নিয়ে আসছি, আর লেগে মেটাল মেটাল দিয়ে নিয়ে আসছি।
কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
পেঁয়াজ নিয়ে আসছি 70 বস্তা।
70 বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন। তো অনেক পেঁয়াজ,
ওই দেখেন আমার ওই টলি টলি, হ্যাঁ।
অনেক পেঁয়াজ। তো আজকের বাজার সম্পর্কে আপনার মতামত কি? বাজার কেমন যাচ্ছে, কি রকম, কোন পেঁয়াজের দাম কেমন?
বাজারে কালি আর ফাটাটা দিয়ে বলতেছে 15.5।
1550।
15.5। আমি 1650-র কথা বলছি।
আর এই আপনি 1650-র কথা বলছেন, ওইটা আপনি 1650 হলে ছাড়িয়ে দিতে চাচ্ছেন আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই দেশাল পেঁয়াজের দাম কত বলছে?
আর দেশালটা 18.5 বলতেছে, আমি 1900 নিটলি ছাড়বো।
1900 নিট হলে ছাড়বো।
হ্যাঁ,
গত হাটে এই দেশি পেঁয়াজের দাম কেমন ছিল?
গত হাটে বেচেছিলাম 1900 টাকা,
1900 টাকা। গত হাটের তুলনায় একটু দাম কম বলতেছে।
অল্প একটু কম বলতেছে।
এই দাম কম বলার কারণ কি আপনার মতে?
কারণে যে বলতেছে সবাই যে আপনার লেগে বলে আইডি খুলেছে না কি খুলেছে বলে শুনলাম ভারতের।
ফাটাটা কত ভাই?
হ্যাঁ, এটা শোনার কথা 50
বর্ডার খুলছে।
ভাই এটা কত?
টাকা কমিয়ে যাচ্ছে। এই যে 1700,
বেচা কিনা
এই যে আপনি এলে একবার 17.5 16.5।
কত? 16.5 বলো না ভাই, 1400 টাকা দাম দেবো।
না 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 ভাই, ও সব দাম বলে।
খরচা 1400 টাকা। কয়টা আছে এটা?
এটা 13টা আছে, 13টা।
1400 টাকা দাম।
ভাই অম্মা বললে হয় না। না ভাই, আমার দাম হচ্ছে।
কত হলে হবে একবারে ছোট করে
আপনি যেমন বলছেন আমার দাম হচ্ছে।
কম নেই?
হ্যাঁ কম আছে, 17 বললাম,
কত? 1500 পাচ্ছেন?
আপনি 16.5 হলে বেচবো।
1500 টাকা দাম।
না ভাই,
কাকা, এই হাটে আপনার কেমন বেচা কিনা হয়? মানে কতটা?
প্রচুর বেচা কেনা হয়, প্রচুর প্রচুর আমদানি, প্রচুর আমদানি।
প্রচুর বেচা কিনা হয়। এই হাটটি সপ্তাহে কয়দিন বসে?
এ বসে হলে আপনার শনিবার আর মঙ্গলবারে,
এই বড় হাট কোনটা, শনিবার না মঙ্গলবার?
দুটোই বড় হাট, দুটোই বড় হাট।
দুটোই বড় হাট। আপনি গত হাটে পেঁয়াজ বিক্রি করছিলেন কয়টা?
হ্যাঁ, গত হাটে নিয়ে আসছিলাম, গত হাটে নিয়ে আসলাম 55 বস্তা।
55 বস্তা। তার ভিতর এই হাটে নিয়ে
আপনি প্রতি হাটেই আমার পাবেন, এই জায়গায় পাবেন, মানে তার কোনো ই নেই, বুঝছেন?
প্রতি হাটে? ও ঠিক আছে, ধন্যবাদ কাকা।
আচ্ছা,
দর্শক, একজন বিক্রেতার কাছ থেকে আমরা তার মূল্যবান মতামত নেওয়ার চেষ্টা করলাম। তিনি বললেন আজকে তার পেঁয়াজ সর্বোচ্চ 1800 বলছে, সে চাচ্ছে 1900 হলে ছেড়ে দিবে। দর্শক, চলুন আমরা আরেকজন বিক্রেতার কাছ থেকে তার মূল্যবান মতামত নেওয়ার চেষ্টা করি এবং সে অনুযায়ী আজকের বাজার আমরা জানিয়ে দেব। সাথেই থাকুন।
আপনার মাল ওই
আসসালামু আলাইকুম ভাই, আপনি কোন এলাকা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। গাড়াগঞ্জ থেকে লক্ষণ দিয়া।
তাহলে তো ভালো মন্দের কোনো যাচাই থাকে না।
আপনি কি কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন ভাই?
আমি এটা সুখসাগর নিয়ে আসছি আর লাল তীর কিং নিয়ে আসছি।
কালকের একটা কিনা বেচা সবসময় একই পরিবেশ থাকে না।
সুখসাগর আর লাল তীর কিং।
জি,
আমি 70 টাকা নিখরচা দাম বলেছি,
আপনার মতে আজকে বাজারের অবস্থা কি, অর্থাৎ লাল তীর কিং এর প্রায় দাম কেমন যাচ্ছে?
নিয়ে
ওই 18, 18.5, 1900।
ব্যাপারে আপনারটা কত বলছে?
আমারটা 18, 18.5।
হ্যাঁ 20 টাকা কম দিছি, হোক নেন, আজকে
18 18.5। আপনি চাচ্ছেন কত?
দুর উপর হলে ভালো হইতো।
কম দিয়েছে,
দুইয়ের উপর হলে ভালো হতো। আর আজকে সুখসাগর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
সুখসাগর মাথার আছে 1600, আমারটা বললো 1550।
ধরেন আমার বাড়ি বিপরবক অত কষ্ট করে মাল আমার কাছে কেউ বেচে না, ধরেন এক জায়গার মানুষ আমরা।
1550 বলছে। তো গত হাটে সুখসাগরের দাম কেমন ছিল?
গত হাটে 1400-1500 ছিল, 1400, 1450, একটু বৃদ্ধি।
1400-1500 ছিল। আজকে একটু বৃদ্ধি। আজকে বাজার একটু বাড়ার কারণ কি?
শুনতেছি এলসি মাল নাকি আসছে না, 3 মাস বন্ধ নাকি, এরকম শোনা যাচ্ছে আর কি।
ও, আর এই গত হাটে লাল তিরকিং এর প্রাইস কেমন ছিল?
গত হাটে প্রথমে 2000 2100 যাচ্ছিল, পরে বাজার ডাউন দিয়েছিল 1900 1800 এরকম দিয়েছিল।
তার মানে আজকে বাজার সে অনুযায়ী অনেকটা স্থিতিশীল।
সমতল। হ্যাঁ হ্যাঁ,
এই বাজারে আপনি কি প্রতি হাটে আসেন?
প্রতি হাটে আসা হয় না, আমরা চাষি গৃহস্থ তো অনেক হাটে আসা হয় না। আবার আসি যখন টাকার দরকার হয় তখন হয়তো 5 মণ নিয়ে আসলাম।
আপনি সুখসাগর কয় বস্তা নিয়ে আসছেন?
সুখসাগর একটা নিয়ে আসছে 10 বস্তা।
আর লাল তিরকিং 10 বস্তা। ধন্যবাদ ভাই। দর্শক, একজন বিক্রেতার কাছ থেকে আমরা তার মতামত নেওয়ার চেষ্টা করলাম এবং তার মতে আজকে বাজার সুখসাগরের কিছুটা বেশি এবং লাল তিরকিং এর বাজার অনেকটাই স্থিতিশীল। দর্শক, এবার চলুন ব্যবসায়ীর কাছ থেকে পেঁয়াজ ও রসুনের বাজার জানার চেষ্টা করি।
হ্যাঁ,
আমরা শৈলকুপা হাটের মেসার্স সবুজ ট্রেডার্সের রেজাউল বিশ্বাসের সাথে কথা বলছি। আজকে বাজারের দরদাম জানাবো।
ও তার ছোট ভাই মিরাজ বিশ্বাস।
তার ছোট ভাই মিরাজ বিশ্বাসের সাথে কথা বলছি, আজকে বাজারের দরদাম জানাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
আজকে পেঁয়াজের বাজার ভালো মানের পেঁয়াজ আপনার 1800 থেকে 1900, 1950 টাকা যাচ্ছে, 1900, 1950, দুটোটা 2000 যাচ্ছে।
1900 টাকা যাচ্ছে।
আর আপনার সুখসাগর পেঁয়াজ যেটা লাল কোয়ালিটি, ওইটা আপনার 1500, 1550 এরকম যাচ্ছে।
আর এই দেশি পেঁয়াজের মিডিয়াম গুলো যাচ্ছে,
যে মিডিয়ামগুলো আপনার 1700, আমার 1700, 1750, যেটা নর্মাল পেঁয়াজ, কুমার পেঁয়াজ। আর ভালো পেঁয়াজগুলো আপনার 1900, 1950,
আর দো ঢালা এই কাঠি পেঁয়াজ 1500 টাকা যাচ্ছে।
ওইগুলো আপনার 1500 টাকা, 1500 টাকা। জি,
জি, আপনি আজকে কত মন পেঁয়াজ কিনছেন?
আমরা আজকে তা তো 500-600 মন পেঁয়াজ কিনবো, 500-600 মন, 800 মন, যত
500-600 মন পেঁয়াজ। তাতে আপনার কি মনে হচ্ছে পেঁয়াজ সামনে বাজারে বাড়বে নাকি কমবে, আপনার কি ধারণা?
এই এরকমই থাকবে আশা করা যায়, স্থিতিশীলই থাকবে এখন।
স্থিতিশীলই থাকবে। গত হাট আর এই হাট তো প্রায় সেম সেমই যাচ্ছে।
যে হ্যাঁ হ্যাঁ, এখন বাজারটা প্রায় অনুকূলের ভিতর দাঁড়িয়ে গেছে।
দর্শক, আমরা মেসার সবুজ ট্রেডার্সের থেকে মিরাজ ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে বাজার জানানোর চেষ্টা করলাম।
জি
আপনারা যারা পাইকারি এবং খুচরা বিক্রি করতে চান পেঁয়াজ, তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা এই শৈলকুপা হাটের মেসার সবুজ ট্রেডার্সের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি জি।
আমরা আপনাদের টোকেন সহ আজকে বাজারের দর জানানোর চেষ্টা করলাম।
এবং প্রতি মনে 1 কেজি আমরা বাদ দিয়ে দিই, সাধারণ পাবলিকের কাছ থেকে মন প্রতি 1 কেজি কে ঢলন বাদ দিয়ে দিই।
আপনারা যারা এই জায়গা পেঁয়াজ সেল করতে আসবেন তাদের মন প্রতি 1 কেজি বাদ দেওয়া হয়।
জি, 1 কেজি ঢলন। জি জি, বস্তা প্রতি, মন প্রতি।
আপনারা এই জায়গায় আসলে সুলভ মূল্যে পেঁয়াজ বিক্রি করতে পারবেন এবং আমার মনে হয় আপনাদের জন্য এটা বেস্ট জায়গা হবে।
জি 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 জি।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা আজকে ক্রেতা এবং বিক্রেতাদের কাছ থেকে বাজারের দাম শুনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে বাজারে ভালো পেঁয়াজ সর্বোচ্চ দাম যাচ্ছে 1800 থেকে 1900 এবং সুখসাগরের ভালো পেঁয়াজগুলোর দাম যাচ্ছে 1500 থেকে 1600, 1610। দর্শক, আজকে বাজারে ভালো পেঁয়াজের মিডিয়াম সাইজের পেঁয়াজগুলো যাচ্ছে 1700 থেকে 1800। দর্শক, এই ছিল আজকের পেঁয়াজের বাজারের অবস্থা। চলুন এবার আমরা রসুনের বাজার ঘুরে এবং একজন বিক্রেতার কাছ থেকে দাম জানার চেষ্টা করি। দর্শক, আজকে শৈলকুপা হাটে রসুনের অনেক আমদানি রয়েছে। আপনারা বাজার দেখলে বুঝতে পারবেন আজকে কতটা আমদানি রয়েছে রসুনের বাজারে। দর্শক, আমরা একজন বিক্রেতার কাছ থেকে রসুনের দাম জানার চেষ্টা করব। চলুন দামটা জেনে আসি। আসসালামু আলাইকুম কাকা, কোন এলাকা থেকে আসছেন?
ওয়ালাইকুম। ওই লাঙ্গল থেকে।
আপনি আজকে কয় বস্তা রসুন নিয়ে আসছেন?
6টা।
আজকে রসুনের দাম কেমন যাচ্ছে, কত বলতেছে ব্যাপারীরা?
দাম 4200, 4500, 4000,
4000, 4200, 4500 এরকম বলতেছে। তা আপনার ধারণা আজকে রসুন কত সর্বোচ্চ যাইতে পারে? আপনি কত চাচ্ছেন?
5000 চাচ্ছি আমি।
5000 চাচ্ছে। আপনি কত হলে ভাবছেন যে আপনি আপনার রসুনটা আজকে বিক্রি করে দিবেন?
4600।
4600 হলে বিক্রি করে দিতে চাচ্ছেন। গত হাটের তুলনায় আজকে বাজার বেশি না কম?
কম আছে বাজার, কম
এই বাজার কম হওয়ার কারণ কি আপনার মতে, যে আজকে বাজার কম বলতেছে?
কম বেশি, আমদানি বেশি হয়েছে হিসেবে কম কম।
আমদানি বেশি সেই হিসাবে। তো ধন্যবাদ কাকা। দর্শক, আমরা একজন বিক্রেতার কাছ থেকে রসুনের দাম জানার চেষ্টা করলাম। আজকে রসুনের সর্বোচ্চ দাম যাচ্ছে 4000 থেকে 4600 এবং সবচেয়ে ভালো জাতের রসুনগুলা 4800 যাচ্ছে। দর্শক, আপনাদের পুরো বাজার ঘুরে আজকে পেঁয়াজ রসুনের দাম জানানোর চেষ্টা করলাম। দর্শক, সবার আগে সব ধরনের হাট বাজারের সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবসময় সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।